আমাদের উপর তাদের এত ক্ষোভ, এত রাগ, গোটা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে শুধু আমি ব্যক্তির বিরুদ্ধে। এই ফ্যাসিবাদী স্বৈরাচারী যুগের নব্য ফেরাউন, লেডি ফেরাউন। অন্যায় একটাই ছিল আমাদের, বলেছিলাম মুসলমানদের জনপদে মুসলমানদের সম্পদ দিয়ে ভাস্কর্য নামক মূর্তি নির্মাণ করা যেতে পারে না। মূর্তি থাকবে হিন্দুদের মন্দিরে, তারা মূর্তি বানাবে, প্রতিমা বানাবে, পূজা করবে, সেটা তাদের ধর্মীয় বিধান, ওটার সাথে আমাদের কোনো বিরোধ নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমানদের জনপদে ভাস্কর্য নামক কোনো মূর্তি বিশেষ করে রাষ্ট্রীয় খরচে হতে পারে না। মুসলিম জনপদে মুসলমানদের কোনো প্রতীক হিসেবে, সিম্বল হিসেবে কোনো মূর্তি বসতে পারে না। বলেছিলাম আল্লাহর নবী যেদিন মক্কা বিজয় করেছেন, আল্লাহর পয়গম্বর নিজ হাতে পবিত্র বাইতুল্লাহ শরীফ থেকে তিনশো ষাটটা মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছিলেন। সেই তিনশো ষাট মূর্তির মধ্যে একটা মূর্তি ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর নবীর পূর্বপুরুষ। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান, ইসমাইল এবং ইসহাক আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামের বংশেই আল্লাহর নবী আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। সেই হিসেবে খলিলুল্লাহ ইব্রাহিম ছিলেন আমাদের নবীর পূর্বপুরুষ বাপদাদা। কথা বলেন ঠিক কিনা? আমার নবী অন্য সবগুলো মূর্তি ভাঙার সময় নবীর মধ্যে যতটা ক্ষোভ কাজ করেছে, বুখারীর হাদিস খুলেন, বুখারী শরীফে সবচেয়ে বেশি নবীজি ক্ষুব্ধ হয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি দেখে। তিনি বলেছিলেন, কাতালাহুমুল্লাহ, আল্লাহ পাক এই সমস্ত কুরাইশের অভিশপ্ত মূর্তি পূজারী যারা মূর্তি নির্মাণকারী, ওদেরকে আল্লাহ পাক ধ্বংস করুক, তারা ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি বানিয়েছে। এটা দেখে আল্লাহর নবী ক্ষোভ ঝাড়লেন, রাগ প্রকাশ করলেন এবং তাদের উপর অভিশাপ দিলেন যারা ইব্রাহিমের মূর্তি বানিয়েছিল। এরপরে নিজ হাতে সেই মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছিলেন। আমি বলেছিলাম, সুতরাং বাপদাদাদের মূর্তি বানানো এটা মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ নয়, বরং নিজের বাপদাদার মূর্তি ভাঙাই হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ। যারা নিজেদের বিষয়ে যদি এখনো কারো সংশয় থাকে, আমি বলবো পাঁচই আগস্টের দুপুর দুটো থেকে তিনটা পর্যন্ত বাংলাদেশটাকে একবার থেকে কল্পনা করে দেখো। পালাইছে কয়টায়? পাঁচই আগস্টের কয়টার সময় পালাইছে?
পালাইছে দুইটার আগেই, এক বারোটার পরেই পালাইছে। কিন্তু সারা দেশে মানুষ সংবাদ পাইছে কয়টায়? দুইটার সময়। দুইটার সময় সংবাদ পাওয়ার পর এই বাঁধ ভাঙ্গা মানুষের জোয়ার যখন রাজপথে নেমেছে, টেকনাফ থেকে তেতুলিয়া এক ঘন্টায় বাংলাদেশ যা ঘটেছে সেটা হলো এই, কোন নেতার ঘোষণা দিতে হয় নাই, কোন আলেমের ওয়াজ করতে হয় নাই, মাত্র এক ঘন্টার মধ্যে টেকনাফ থেকে তেতুলিয়া ভাস্কর্য নামক যত মূর্তি ছিল সব ভেঙে গুড়িয়ে দিয়েছে। এটা করেছে কারা? বিপ্লবীরা করেছে। সুতরাং বোঝা যায় পাঁচই আগস্টের বিপ্লব তাওহীদের বাংলাদেশ গড়বার বিপ্লব, পাঁচই আগস্টের বিপ্লব মুসলমানদের বাংলাদেশ গড়বার বিপ্লব, পাঁচই আগস্টের বিপ্লব সমস্ত জুলুম বৈষম্যের কবর রচনা করবার বিপ্লব, পাঁচই আগস্টের বিপ্লব আগামী দিনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গড়বার বিপ্লব। মোহতারাম হাজিরিন, আমি মনে করি পাঁচই আগস্টের বিপ্লব পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব না হলেও এটা ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের আগের সুবহে সাদেক। সূর্যোদয় হওয়ার এক ঘন্টা আগে পূর্ব দিগন্তে সুবহে সাদেকের উদয় ঘটে। মানুষ বুঝতে পারে আর কিছুক্ষণের পরেই সূর্যোদয় ঘটবে। কথা বলেন ঠিক কিনা? পাঁচই আগস্টের বিপ্লব ভিনদেশি কৃতদাসী তল্পিতল্প সহ দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হওয়া, টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত মুসলিম জনপদের মূর্তিগুলো ভেঙ্গে চুরমার হয়ে যাওয়া, এই সবগুলো বিষয় আমাদেরকে নতুন পয়গাম দিচ্ছে। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। মোহতারাম হাজিরিন, তবে মনে রাখবেন বিপ্লব হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? তবে এই বিপ্লব শুধু বক্তৃতা দিয়ে হবে না, শুধু স্লোগান দিয়েও হবে না। এই বিপ্লবের জন্য আমাদের সকলকে কাজ করতে হবে, মেহনত করতে হবে, মানুষের দুয়ারে দুয়ারে যেতে হবে। ইসলামের সৌন্দর্য, ইসলামের শ্রেষ্ঠত্ব, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার সৌন্দর্যের কথা মানুষের কাছে তুলে ধরতে হবে। এই কাজ করবেন তো আপনারা ইনশাআল্লাহ? ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে। ঘাম ঝরানো পরিশ্রম করবেন। শুধু ঘাম ঝরানো পরিশ্রম দিয়ে বিপ্লব আসে না, এরপরে আল্লাহর সাহায্যের প্রয়োজন হয়। পাঁচই আগস্টের বিপ্লব শুধু মানুষের জমিনের মানুষরা করে নাই, বরং আসমানওয়ালা সাহায্য করেছেন বলেই বিপ্লব হয়েছে। বিশ্বাস করেন এটা? আল্লাহর সাহায্য ছাড়া এই বিপ্লব হওয়া সম্ভব ছিল না।
তো এরপরে চোখের পানি ছেড়ে আল্লাহর সাহায্য চাইতে হবে। প্রস্তুত? এই ঘাম আর অশ্রু দিয়ে যখন আমরা চেষ্টা করতে থাকবো, আল্লাহর কাছে চাইতে থাকবো, ঘাম আর অশ্রু দিয়ে বিপ্লবের জন্য জমিন একসময় উর্বর হয়ে উঠবে। তখন সেই বিপ্লবের উর্বর জমিনে বুকের তাজা রক্ত দিয়ে ইসলামের বিপ্লব করতে হবে। বাতিলের মোকাবেলায় আবু সাঈদদের মতো, মীর মুগ্ধদের মতো সমস্ত অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে রুখে দেওয়ার জন্য বুক পেতে দিয়ে সামনের দিকে অকুতোভয় এগিয়ে যেতে হবে। সেজন্য প্রয়োজন হলে শহীদি ঈদগাহে কাফনের কাপড় মাথায় বেঁধে শাহাদাতের জন্য কারা কারা প্রস্তুত থাকবা, হাত তুলে খোদার কাছে শপথ করো।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, হয়তো খেলাফত, নয়তো শাহাদাত। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। নারায়ে তাকবীর।
এটা শুধু কথার কথা না শপথ? কার সাথে? বলেন, কার সাথে? আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আল্লাহ ভর দুপুরে প্রচন্ড রৌদ্র উপেক্ষা করে হাজার হাজার আপনার পেয়ারা দিনের বান্দারা দিনকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে আল্লাহ এখানে জমায়েত হয়েছে। আজকের এই মজমাকে আপনি কবুল করে নিন। আল্লাহ, যে সকল যুব সমাজের ভাইয়েরা আয়োজন করেছেন, মেহনত করেছেন, শ্রম দিয়েছেন, আয় আল্লাহ আপনি তাদেরকে উত্তম বিনিময় নসিব ফরমান। আয় আল্লাহ ইলাহাল আলামিন, আমাদের এই মাতৃভূমির প্রতি ইঞ্চি মাটিকে আপনি ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করে নিন। আয় আল্লাহ ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমাদের উপর আপনি খাস রহম করুন আল্লাহ। আয় আল্লাহ, যে সকল শহীদানদের শাহাদাতের রক্তের মাধ্যমে আয় আল্লাহ এই দেশে শান্তি নিরাপত্তা কায়েম হয়েছে, সকল শহীদানদের শাহাদাতকে আপনি কবুল করে নিন, জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিন। আয় আল্লাহ, আগামী প্রজন্মে আরো এমন সাহসী বীর পুরুষ আল্লাহ এই জাতির মধ্যে আপনি পয়দা করে দিন।